আসসালামু আলাইকুম। আজকে আমরা ৭ নম্বর অঙ্কটি সমাধান করব লগারিদমের। এখানে 5 রুটস 5 এর 5 ভিত্তিক লগ কত এটা বের করো। এবং এই অঙ্কটি কিন্তু এবারের যে 24 সালের যে এসএসসি পরীক্ষার যে টেস্টের প্রশ্ন ছিল বিভিন্ন স্কুলের, তো এই 24 সালের টেস্টের প্রশ্নে টেস্টে এসেছিল, এখানে কোন এক স্কুলে এসেছিল এই অঙ্কটি। তো এখানে এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের এখানে যেটা বলেছে 5 হচ্ছে ভিত্তি কার এই লগের, এবং সেই ভিত্তির উপর পাওয়ারটা কিন্তু এইটা। তো আমাদের সেই প্রশ্ন মতে আমাদের সাজাতে হবে, যেহেতু ভিত্তি 5, 5 দেব এবং লগ দেব, আর এখানে এই ভিত্তির উপর পাওয়ার কত হবে 5, রুট কত 5 হবে। তো এখন আমরা কিন্তু এই টাইপের অঙ্ক পূর্বের কিন্তু অনেক ক্লাসে আমরা এরকম টাইপের অনেক অঙ্ক করেছি, ওই নিয়মেই আমি আর বারবার বললাম না। তো এখানে 5 যা ছিল 5 লিখতে হবে, তারপরে যেহেতু গুণন অবস্থা রুটের মানটা কত হাফ পাওয়ার। তো এখন এই 5 যেটা ছিল তাই, তো এখানে পাওয়ার কিছু নাই, মানে এক রয়েছে ভিত্তি এক হইলে গুণের সময় পাওয়ারগুলো কি করতে হয় যোগ করতে হয়। তাহলে কিন্তু এই জায়গায় এই 5 ছিল, তাহলে 1 যোগ কত হবে 2 হবে, কারণ ভিত্তি এক হইলে গুণের সময় পাওয়ারগুলো যোগ। তো তারপরে এখানে আমাদের কি করতে হবে 5 5 1 আর হচ্ছে 1/2, কিন্তু আমরা যদি লসাগু করি তাহলে কিন্তু কত হবে 3/2। সবার উপরে পাওয়ার থাকলে সেই সবার উপরে পাওয়ারটা লগের সামনেই গুণন অবস্থা হয়, আমরা কিন্তু জানি, পূর্বের অনেক অঙ্ক করেছি। তো এখন আমাদের যেটা ছিল 3/2, এখন ভিত্তি পাওয়ার যদি সমান হয়, ভিত্তিও যা পাওয়ারও তাই, তাহলে তার মান কত 1 হবে। তো এটা ছিল, তো 3/2 এককে কত হবে সেই 3/2, এইটা হচ্ছে আমাদের কত সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।